পনেরো নভেম্বর বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদে রুদ্র বাংলার পনেরো বছর পূর্তি উপলক্ষে রুদ্র বাংলা পত্রিকার সার্বিক উন্নয়নে মুক্ত আলোচনা, রুদ্র বাংলা সম্মাননা পদক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান দু অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন রুদ্র বাংলা বিশেষ প্রতিনিধি আবুল কালাম আজাদ।
بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري جنات تجري من تحتها الأنهار।
প্রধান অতিথির বক্তব্য রাখেন রুদ্র বাংলা সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান। বিশেষ অতিথি ছিলেন রুদ্র বাংলার বার্তা সম্পাদক মিজান বিন নূর, নির্বাহী সম্পাদক মোহাম্মদ শাহ আলাম। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন রুদ্র বাংলার বিশেষ প্রতিনিধি আবুল কালাম আজাদ।
পত্রিকার বার্ষিক উন্নয়ন আলোচনা সভা, রুদ্র বাংলা সম্মাননা পদক বিতরণ অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন আমাদের মধ্যমণি সভাপতি জনাব মতিউর রহমান সাহেব আজকে মঞ্চে উপস্থিত আছেন।
প্রত্যেকটা কর্মীকে বলবো যে আপনি একটা নিউজ সংগ্রহ করবেন, যদি শোনেন রাত্র তিনটার সময় এক জায়গায় একটা মার্ডার আছে, আপনাকে যেতে হয়, আপনাকে প্রথম নিরাপত্তা দিতে হবে আপনার।
বন্ধুরা, আপনারা জানেন যে সাংবাদিকরা বিভিন্ন জায়গায় নিগৃহীত, বিভিন্নভাবে অপদস্থ এবং বিভিন্নভাবে তারা অ্যাসাল্ট হচ্ছেন বা অপমানিত হচ্ছেন। তার একটিমাত্র কারণ, আমাদের মধ্যে ঐক্য নাই, আমাদের মধ্যে ঐক্যবদ্ধ সংগঠন নাই।
পরিচয়
এবং মোদি ভাইয়ের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করুন।
হ্যাঁ,
আশা করি সামনে এই রুদ্র বাংলা পত্রিকা সারা বিশ্ব চিনবে।
আমার আমার অফিসে যাইতে দুই মিনিট সময় লাগে।
হাঁটি হাঁটি পাপা করে দৈনিক রুদ্র বাংলা পত্রিকা পনেরো বছর অতিক্রম করে ষোলো বছরে পদার্পণ করেছে। আজকে এমন একটি দিনে উপস্থিত হয়েছি যেখানে যেখানে রাষ্ট্রের একটি ক্রান্তি লগ্ন, আমরা প্রায় প্রায় ভাব এর মধ্যে আমরা একটি অনুষ্ঠান করে আজকে সফল হয়েছি। এজন্য আমার পক্ষ থেকে তথা দৈনিক রুদ্র বাংলার পক্ষ থেকে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করেছি। রুদ্র বাংলা এমন একটি পত্রিকা যে পত্রিকা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব প্রান্তে বিনোদন, খেলাধুলা, ক্রাইম সব নিউজ আমরা পাবলিশ করেছি এবং দীর্ঘদিন পাবলিশ করে আমরা জনতার মন জয় করতে সক্ষম হয়েছি বলে আমি মনে করি। দৈনিক রুদ্র বাংলা পত্রিকা আপনাদের লিখনির মাধ্যমে আজকে বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রচুর পরিচয় অর্জন করতে সক্ষম হয়েছে। দৈনিক রুদ্র বাংলা পত্রিকা যেটা রক্ত ছাড়া মানুষ বাঁচে না, পত্রিকা ছাড়াই চলে অর্থের প্রয়োজন হয়। একজন সাংবাদিকের প্রথম মৌলিক দায়িত্ব হলো সুন্দর একটি নিউজ পরিবেশন করবেন, সাথে অর্থের যোগান দেওয়ার জন্য একটি বিজ্ঞাপন সংগ্রহ করবে। বিজ্ঞাপনটা অর্থের যোগান হবে, নিউজে হবে পাঠকের খোরাক।
আবুল কালাম আজাদকে সম্মাননা স্মারক প্রদান করেন পত্রিকার সম্পাদক মতিউর রহমান। এর আগে সম্পাদককে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান আবুল কালাম আজাদ।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই হাজার পঁচিশ, আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।